সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা ফ্রাই প্যান নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো আমার ঘরে একটাই ছোট ফ্রাই প্যান, এটা দিয়ে আমি ভাজা পোড়া সবসময় করে থাকি, যেমন মাছ ভেজে থাকি বা আমরা চপ পোড়া যেটাই খেয়ে থাকি রমজানে। তো আজকে তৃতীয় রমজান, আমি কিন্তু গত দুই দিন অবশ্য এই বোড়া এগুলো কিছুই ভাজতে পারিনি। দেখো কতটা তলানিতে শক্ত হয়ে গেছে পুড়ে। মানে আমি এই ফ্রাই প্যানটা প্রায় দশ বছরের উপর ধরে ব্যবহার করছি, তো আমার এই অবস্থা। তো এটাকে এখন আমি চেষ্টা করব পরিষ্কার করার জন্য। আমার যতটুকু সাধ্যে মানে ধরে ততটুকু আমি পরিষ্কার করে নেব, যেহেতু আমার তকনগদ আজকে আমার ইফতার ঘরে বানাতেই হবে তাই। তো আমি চুলাটা ধরিয়ে দিয়ে এখন আমি ফ্রাই প্যানটাকে ভালো মতো পুড়ে নেব, কারণ নিচে কিন্তু আমার এই তেল চিটচিট হয়ে কিন্তু এটা এতটা শক্ত হয়ে গেছে। তো এখানে আমি একটা ছুরি নিয়েছি, ধারালো যে কোনো জিনিস নিলেই হবে। এখানে চটা নেওয়া নেওয়া যেতে পারে, চামিচ নেওয়া যেতে পারে। তো আমার এতটা মানে মোটা হয়ে গিয়েছে, আমার অন্য কিছু দিয়ে মানে এগুলো উঠছিল না, তাই আমি এখানে একটা যে বোতা ছুরি নিয়েছি, এই ছুরিটা কিন্তু ধারালো না। এই যে দেখো আমি আস্তে আস্তে সবগুলো কিন্তু কয়লার মতো হয়ে গেছে পুড়ে, এগুলো কিন্তু সব আমি উঠিয়ে নিচ্ছি। আর আমি চাইলেই কিন্তু একটা নতুন ফ্রাই প্যান কিনে নিতে পারি না, কারণ একটা ফ্রাই প্যান কিনতে অন্তত বারোশো পনেরোশো টাকা লাগে। রমজানে এমনি আমাদের খরচ অনেকটা বেশি, তাই অবশ্য আমি এইভাবেই অবশ্য করে নিচ্ছি, দেখি কতটুকু কি হয়। আমি কিন্তু জানি না, বা এর আগে কখনো ফ্রাই প্যান এভাবে আমি পরিষ্কার করিনি। দেখো আমি সাথে কিন্তু চামিচও নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আর কি হয়। তো এই তো আমার ফ্রাই প্যানের অবস্থা এত দূর হয়েছে। আমি মানে কি বলবো, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি এটাকে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর সময়ও ছিল না, তাই অবশ্যই এর চাইতে বেশি আমি করতে পারিনি। তো এইটাকে অবশ্য এখন আরেকবার আমি পুড়ে নিয়েছি। আরেকবার পুড়ে নিয়ে আমি এটাকে ভালোভাবে একটু ছেঁচে নেব, যেন এই কয়লার ভাবটা দূর হয়ে যায়, যত দূর সম্ভব আমি দূর করতে পারি। এই যে দেখো লাস্টে আমি এত দূর পর্যন্তই কিন্তু করতে পেরেছি। তো এটাকে যেহেতু এটা দিয়ে মানে ভাজা পোড়া কোনো কিছুই হচ্ছিল না, তেলটাই ভালোভাবে গরম হতো না, মাছ ভাজলে মানে অনেক সময় লাগতো মাছটা মানে ভাজা হওয়ার জন্য বা বড়া এগুলো ভাজার জন্য, চপ ভাজার জন্য। তো এখন আমি তোমাদেরকে একটা সমুচা বানিয়ে আমি দেখাবো, ভেজে দেখাবো যে এটা কেমন হয়। এই যে আমার চুলাটা অপরিষ্কার হয়ে গিয়েছিল, চুলাটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি সব সময় রান্না বাড়ার সাথে সাথে চুলাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই, রান্নার সময় তো চুলা ময়লা হবেই। তো এখন চুলাটা ধরিয়ে দিয়ে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিব। দেখো জলা ধরানোর জন্য ফ্রাই প্যানটা কিন্তু লাল হয়ে গিয়েছে। তো সমস্যা নেই, এটা আস্তে আস্তে কাজ করার পরে অবশ্যই এটা ঠিক হয়ে যাবে। তো এখন আমি ফ্রাই প্যানটাকে গরম করে এখানে সয়াবিন তেল দিয়ে দেব। যেহেতু সমুচাগুলো আমার হাতে বানানো, মানে গরুর কিমা দিয়ে সমুচাগুলো বানানো ছিল, এই রোজার ইফতারের জন্যই বানানো হয়েছিল। আর এটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, কিন্তু এই ফ্রাই প্যানটার জন্যই ভাজা হচ্ছিল না।
তো দেখি করা যায় ভালোভাবে ভাজা হয় কি না, তেলটা কতটুকু গরম হয়। অনেক সময় লেগেছিল আগে অবশ্য, তবে এখন খুব তাড়াতাড়ি কিন্তু তেলটা গরম হয়ে গেল। তো এখন আমি যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো আমার সমুচাগুলো আমি বানিয়েছিলাম এখানে গরুর মাংসের কিমা দিয়ে। তো এই কিমা দিয়ে সমুচাগুলো এখন আমি ভেজে নেব আর তোমাদেরকে দেখাবো যে তেলটা ভালোভাবে গরম হয় কিনা। তেলটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছিল, তাই আমি সমুচাগুলো দিয়ে দিলাম। এখন সমুচাগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো ভিউয়ার্স, বুদ্ধি থাকলে সব কিছুই করা যায়। তো যেহেতু মধ্যবিত্ত পরিবার, আমার সব কিছু বুদ্ধি খাটিয়ে আমার করে নিতে হয়, কারণ চাইলে সব কিছু আমি তকনগদ করে নিতে পারি না। তো ভিউয়ার্স, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখো কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি, আর এটা কিন্তু খুব মুচমুচে হয়ে।